দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বাঁশবেড়িয়া পৌরসভা এলাকায় দলের বিপর্যয়ে পূর্বেই টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ ব্যানার্জির পরিবর্তে রঞ্জিত সরকার টাউন সভাপতি হন। সাথে সহসভাপতির দায়িত্ব দেওয়া হয় প্রশান্ত দাসকে। দলের সেনাপতি অভিষেক ব্যানার্জির ঘোষণা মতো মঙ্গলবার আদিত্য নিয়োগির পরিবর্তে বাঁশবেড়িয়া পৌরসভার নতুন পৌর চেয়ারম্যানের শপথ নিলেন তাপস মুখার্জি। উপস্থিত ছিলেন বিধায়ক তপন দাশগুপ্ত, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন বিধায়ক manasmajumdar, আইএনটিটিইউসির জেলা সভাপতি মনোজ চক্রবর্তী, জেলা পরিষদের সদস্য রুনা খাতুন, পাপিয়া ঢক, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি ইন্দ্রজিৎ ব্যানার্জি, আইএনটিটিইউসির জেলার নেতৃত্ব গৌতম দাস, জেলা নেতৃত্ব সুব্রত চ্যাটার্জি, বাঁশবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি, দেবাশিস সাধুখা, বিশ্বজিৎ দাস, প্রিয়াঙ্কা দে, অরুণ দত্ত, সুমিতা কুমার, শাহিদ আনসারি, দুর্গা রাও সহ অন্যান্য কাউন্সিলররা। এদিন দায়িত্বপ্রাপ্ত পুরপ্রধান তাপস মুখার্জি কি বললেন শুনুন।
কক্ষে শপথ গ্রহণ করার পাশাপাশি আমার বাসনা ছিল যে আমি জনসমক্ষে আমি শপথ গ্রহণ পাঠ করব, কারণ আমার যাদেরকে নিয়ে ওঠা বসা চলাফেরা, যে বাঁশবেড়িয়ার পৌর নাগরিকবৃন্দ যাদের আশীর্বাদে, ভালোবাসায়, নিষ্ঠায়, শুভেচ্ছায়, সহানুভূতির সাথে বিবেচনার মাধ্যমে আমাকে আজকে এই জায়গায় উত্তরণ করেছে। পাশাপাশি আমার যে টিম, আমার পৌরসভার সমস্ত কাউন্সিলরবৃন্দ, আমার ভাইস চেয়ারম্যানবৃন্দ এবং সিআইসি যারা আছেন সকলকে নিয়ে কাজ করিব, এই অঙ্গীকার আমি করে। দলের বিপর্যয় হলে দলের যে প্রধান ব্যক্তি থাকে, সে যে কোনো সংস্থারই, সে ক্রীড়া সংস্থা হোক বা যে কোনো সংস্থায় যে মাথা থাকে তাকেই সরিয়ে দেওয়া হয়।
এদিকে।
এটা চলে আসছে আজীবনকাল। আমাদের যে চেয়ারম্যান ছিলেন তার পারফরম্যান্স খুবই ভালো ছিল, কিন্তু দলের বিপর্যয়ের কারণে তাকে সরে যেতে হয়েছে। আমি খুব অল্প সময়ের জন্য, দেড় বছরের সময় আছে আমার মেয়াদে, এই পিরিয়ডটায় আমি এই চ্যালেঞ্জটাকে কঠিন হলেও আমাকে মেনে নিতে হবে এবং আমি সেটা কঠিন হলেও আমি সমস্ত আমার যে টিম আছে, আমি সেই টিম, আমার দলের ভাইস চেয়ারম্যান, সিআইসি মেম্বার যারা সবাই আছে, সবাইকে নিয়ে একযোগে কাজ করব এবং আশা করি আমি সাকসেস হব, আমরা সাকসেস হব।
সামনেই একেবারে আহ, নির্বাচন।
ওভারকাম করতে গেলে আমার যারা হিতা হিতাকাঙ্ক্ষী আছে, যারা উপদেশ দেয়, তাদের উপদেশগুলো আমাকে অবশ্যই গ্রহণ করতে হবে। আমার যারা আমাকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরতে হবে, পৌর এলাকাটায় ঘুরতে হবে এবং আমি পৌর নাগরিকদের কাছে অনুরোধ করব যে আমাকে যাতে তারা দুহাত তুলে আশীর্বাদ করে আমার এই বিধানসভায় যাতে রেজাল্ট পৌরসভায় ভালো হয়, আমার সকল টিমমেটকে আশীর্বাদ করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করে।
দাদা, আজকে শপথ নিলেন, প্রথম কাজ বাঁশবেড়িয়াবাসীর জন্য কি হবে আপনার?
বাঁশবেড়িয়ার কাজ আমার প্রথম যেটা হবে, আমার হেলথ একটা লিফট, আমার কাজ করার ইচ্ছা আছে, হেলথ একটা লিফট। অনেক রুগী আসে, বয়স্ক রুগী যাদের স্ট্রেচারে করে তুলতে তিনতলা অসুবিধা হয়, ওইখানে একটা লিফট করার ইচ্ছা আছে। নেক্সট আমার বাঁশবেড়িয়া পৌরসভাতে অনেক বয়স্ক লোক আসে, সিঁড়ি দিয়ে উঠতে তাদের কষ্ট হয়, এখানে একটা লিফট আমার করার ইচ্ছা আছে। এই আমার প্রথম প্রায়োরিটি থাকবে। এরপর ধীরে ধীরে আমাকে যেরকম যেরকম ডিমান্ড আসবে সেই ডিমান্ড অনুযায়ী আমি করব।
টিমকে
আহ, প্রাক্তন যিনি পৌরপ্রধান ছিলেন তার সঙ্গে কি আজকে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, আজকে কথা হয়েছে।
কিন্তু আজকে অনুপস্থিতি উনি।
সর্বপ্রথম ফোনটা উনি করেছিলেন।
মানে।
আহ, কি বলবেন, কি কথা হলো আপনার সঙ্গে?
সর্বপ্রথম ফোনটা আমাদের পক্ষ থেকে তিনি
ফোন করবি এবং আমি যত রকমভাবে সাহায্য করার উনি করবেন। আসলে আমরা একদম কাছাকাছি বয়সে, আমরা সব থেকে সিনিয়র।
অ্যাকচুয়ালি আমাদের প্রাক্তন পৌরপ্রধান দুজনেই মোস্ট সিনিয়র আমাদের থেকে এবং তারা দীর্ঘদিনের সংগ্রামী সাথী এবং তারা রয়েছেন।
লাস্ট তো।
এই জন্য তিনি কিছুটা আবেগপ্রবণ এবং আমাদের বর্তমান পৌরপ্রধান মনোগতভাবে অত্যন্ত সংবেদনশীল, তাই আপনারা প্রেস তার প্রমাণ পেলেন। এবং এই যে ঐক্য, এটাই আমাদের ধারা, এই ধারা নিয়েই বাঁশবেড়িয়া পৌরসভা কাজ করবে।